এই যে আলু গাছ, শীতের আলু, শীতের আলু গাছ। এই আলু গাছটা লাগাইছি বা তিজা লাগাইছিল। আলু খুঁজতেছি আমি, শীতের আলু অনেক বাড়িতেছে, আমি খুঁজতেছি। এই যে আলু অনেকটা বাইর হইছে, এই যেগুলো আলু, নিচে আরো আলু আছে। এই যে আলু দেখা যাইতেছে, এই যে আরেকটা। হ্যাঁ দিদা, ওই পাশটা ভিডিওটা দেন। এত দূরে তো না, কাছে ওর। হ্যাঁ, যেন আলু খুঁজতেছে এটাও দেখা যাচ্ছে। লাগাইছি, আলু উড়াইতেছি, শীতের আলু লাগাইছিলাম। কলাম আলু উড়াইতেছি, একটা শুট নিয়ে নেই ভিডিও। আলু অনেকগুলো আলু ধরছে, আলু অনেক লম্বা হয়েছে। আলুটা অনেক লম্বা হয়েছে, শীতের আলু। আলু মাথা খুঁজে হইতেছেন তুমি কেমন আমি চাই থাও। এই আলুর মাথা কই? আলুটা বিশাল বড় হয়েছে।
সবগুলা ভিডিও করতে হবে।
মুড়া হয় নাই তো? মুড়া হয় নাই তো?
মুড়া না, এটা তুলে আমি খেলাম।
হাত ঝোলাও দিবি এটা তো।
এই যে আলু, আসলে আলু আরো অনেক মুড়ো হইব। আলু এখানে একটাই থাকবো।
মুড়া হবে।
আরেকটা ছিল।
মুড়ো হয় নাই।
কাকা নিসমিস আইছে, মাথা দেখা গেতাছে।
হ্যাঁ।
মোটা হয়েছে।
মোটা হয় না, মোটা হোক।
ভালো হয়েছে তাই।
গাছে উঠেছি তখন গাছের
গাছের থেকে একটু
দিন ধরে বাড়াইছে, মনে হয় না।
শালো আটটা বাই করে লাইছে। তুমি দেখা যায় আমার।
এটা তো ওই কুকুরি আলো দেখি ওই যখন ওই গাছটা ফেলে দিলে আবার বসবে, আবার তো ভালো দেবো।
এই যে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
হইছে, খাদিজা ভিডিও করে দাও।